গুলে চেপে ধরে এক ডের মিনিট পরে ঝারা মেরে কইতো 104 আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না ও সদিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না বেশি দিয়ে ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কে ফিরে পে পাবো আর আগер সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগер সেই দিন কি ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ রুগী এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেক বারবার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেক বার লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনি করতে হবে সিজার রোগী এখনি করতে হবে সিজার আগের সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাব আর আগের সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাব আর কবি ভেলেম ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের কারবার হতেছে বারবার বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার আগের সেদিন কে ফেরে পা পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে একদের মিনিট মিনিট পরে পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে কইতো একশো চার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর কথা ভুল কইছি ঠিক না একেবারে বাস্তব অবস্থা হাল খারাপ একটা বিষয় সবচাইতে বড় বিষয় যদি মানুষ স্মরণ করে একটু ভাবে যে আমি এখন কি অবস্থায় আছি একটু পরে আমার বাড়ির পাশ থেকে খবর এলো হলে আব্দুর রহমান তো নাই রে একটু আগে গল্প করছিলাম চায়ের দোকানে বাড়িতে গিয়ে দেখছি আব্দুর রহমান নাই চলে গেছে যদি একটা মরণ সারা পৃথিবীর মানুষ যদি মরণকে স্মরণ করত মরণকে স্মরণ করে যদি তার জীবনটাকে অতিবাহিত করত তাহলে সে কোনোদিন খারাপ কাজ অন্যায় কাজ দু নম্বর কাজ সে করতে পারত না মদ কত দামি জিনিস মদ একদিক দিয়ে আমাদের ভালো একটা লোক ওই এক জায়গা থেকে অমুক জায়গা যাবে তো যাওয়ার জন্য বলছে ভাই ব্যাটারাকে বলছে ব্যাটারে তোরা কিছু লিবি কি বলছে আব্বা আমি এই জিনিসটা নিবো বেটি বলছে আব্বা আমি এই জিনিসটা নিবো যে একবার চলে যাচ্ছে যাওয়ার পর চলে গেছে বিদেশ অস্ট্রেলিয়ার লোক ভারতে ঢুকেছে ভারতে ঢুকে ভালো ভালো আপনার কিনা সংগ্রহ করেছে সংগ্রহ করার পর এবার সবকিছু ভালো পছন্দের একটা পাখি একটা কাকাতুয়া কিংবা আপনার টিয়া তাকে এত ভালো লেগেছে ওই পাখিটাকে নিয়ে সে বলেন দাম কত তো বলছে দাম হচ্ছে পাঁচ হাজার বলছে কম হবে না না পাঁচ হাজার লাগবে এবার ওই আপনার পাখিওয়ালাটাকে বলছে ভাই যে আমি যে পাখিটা বাড়ি নিয়ে যাব তো বাড়ি নিয়ে যাওয়ার পর একে আমি কিভাবে লালন পালন করব। আমি কিভাবে খাওয়াবো কতটুকু জায়গা তাকে দিতে হবে এবার ওই পাখিওয়ালা বলছে বিক্রেতা বলছে ভাই আপনি এটাকে নিয়ে যান খাঁচা করে দিয়েছি দশ ফুট আপনার কিনা দশ ফুটের আপনার কিনা দশ ইঞ্চি দশ ইঞ্চি পনেরো ইঞ্চির একটা আপনার কিনা খাঁচা আছে এই খাঁচাতে আপনি ঝুলিয়ে রেখে দেবেন টাইম মতন ওকে খেতে দেবেন ও আপনার সামনে থাকবে কথা বলবে নিয়ে পাঁচ হাজার টাকা দিয়েও চলে গেল ভালো করে শুনবেন গল্পটার মধ্যে কিন্তু জ্ঞান আছে যা তা গল্প নয় এবার যখন নিয়ে পরে আবার চলে গেছে বিদেশে বিদেশে নিয়ে যাবার পর এবার বাড়ি নিয়ে চলে গেছে টেঙে দিয়েছে টেঙে দেওয়ার পর ফের আবার ছ মাস পরও যাবে তো ছ মাস পর যা ফের যায় বেটা কিছু লাগবে আব্বা এটা নিও মা কিছু লাগবে এটা নিও এবার পাখিটাকে বলছে এই পাখি তুই বল আমি তোর দেশে যাচ্ছি ভারতে ওখানে যে যেখানে আমি পাখি নিয়েছিলাম তোর ওই জায়গায় যাব বল তোর কি কোনো সে তোর না আছে তোর কি কোনো চাহাত আছে তোর কি কোনো পাওনা আছে ওই পাখিটি কাঁদো কাঁদো ভাব দিয়ে বলছে ও বলছে ও মালি আমার কোনো আবদার নাই কিন্তু আমার একটা কথা আপনি নিয়ে আসবেন এ আপনার মুক্তবার আপনার কি না এই বন্দি খাঁচাতে এই বন্দি খাঁচা থেকে কিভাবে মুক্ত বাতাসে ঘোরা যায় মুক্ত হওয়া যায় এই খবরটা আপনি একটু আমাকে দিবেন এবার ওই লোকটা অস্ট্রেলিয়ার লোকটা চলে গেছে যাওয়ার পর সবকিছু লেনদেন করলো লেনদেন করার পর যে পাখি বালাটাকে দেখা হলো ওই পাখি আপনা কিনা ওখানে পাখি বিক্রি হচ্ছে তেমন সময় ওই পাখিটাকে বলছে পাখি রে তোর মতন একটা জাত কোনো ভাই হবে সে একটা আবদার চেয়েছে সে একটা কথা জানতে চেয়েছে বলতরে পাখি ওই তো জাত ভাইটা জানতে চেয়েছে যে খাঁচা থেকে কিভাবে মুক্ত পাওয়া যায় থেকে বন্দি মুক্ত যায় মুক্ত পাওয়া বাতাসে উড়া যায় এটা কি কোনো আছে না যখনই বল এই কথা যেমনই বলেছে ওই পাখিটা সঙ্গে সঙ্গে ছটপট ছটপট করে মারা গেল এবার আপনার বা পাখি বিক্রেতা বলছে কি এমন মন্ত্র বললে যে আমার পাখিটা মরে গেল আপনাকে পাঁচ হাজার টাকা বানা লাগবে শেষ ওই লোকটাকে পাঁচ হাজার টাকা জরিবানা দিতে হলো দেওয়ার পর লোকটা এবার অস্ট্রেলিয়ান বাড়ি ব্যাটাকে বেটিকে সব কিছু টিয়া টিয়াকে বলছে এবার টিয়া বলছে মালিক কি এসেছেন আমার জন্য টিয়া এবার মালিক বলছে টিয়া আমি তোর জন্য আবার কি আনতে যাব। আনতে গেলাম তো ঘুরিয়া ফাইনে পড়তে হলো বরং পাঁচ হাজার টাকা আমাকে ফাইন দিতে হয়েছে বলছে কেন কেন আমি শুধু তোর আবদারটা বলতে গেছিলাম যে একটা পাখি খাঁচা থেকে কিভাবে মুক্ত হওয়া যায় আমি এই কথাটা বলেছি পাখিটা ছটপট করে মারা গেল আর যখন এই কথাটা বলা ওই পাখিটাও যেমনই মালিক বলেছে ওই পাখিটাও তার সামনে ছটপট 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 করতে মারা গেল মালিক বলছে কোন ভেজালে পন্নুরে কার খবর নিগুন একে দিন তো ইয়ো শেষ হয়ে গেল তো কি করতে হবে মরা পাখি নিয়ে কোনো লাভ আছে জি নাই এবার পাখিটাকে ধরে খাঁচা থেকে চালিয়ে দিলে চালিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন আবার রিটার্ন ঘুরছে বলছে হ্যাঁ তাহলে পাখি কথা বলছে দেওয়ালে বসেও যে ব্যাপার কি তুই এখনি মারা গেছিলি রে ও হ্যাঁ খিল খেল করে বলছে আর বলছে মালিক যে আপনি প্রথম পাখি ভারতে গিয়ে আপনি পাখিটাকে জিজ্ঞাসা করেছিলেন যে পাখি রে তোর একটা জাত ভাই ফাঁকি ভাবে খাঁচা থেকে মুক্ত হওয়া যায় এজন্য সে জানতে চেয়েছে তুমি যে পাখিটাকে ফাইন পাঁচ হাজার টাকা দিয়ে এসেছিলে ওই পাখিটা কিন্তু মরেনি ওই পাখিটাও অভিনয় করে দেখিয়েছিল যে তুই যদি মৃত্যুর অভিনয় করিস রে তাহলে তুই এই বন্দি খাঁচা থেকে দেখে তুই নিষ্ক্রিয়ি পাবে ওই পাখিটা কিন্তু মরে নি বরং সে অভিনয় করেছিল যদি তুমি মৃত্যুর ভান করে চলিস মৃত্যুর ভান দেখাস তাহলে মালিক তোকে ছেড়ে দেবে ঠিক তেমনি আমিও মৃত্যুর ভান করতে গেলাম তো আমি মুক্ত বাতাসে উড়তে থাকলাম তার মানে এখানে বোঝা যাচ্ছে পৃথিবীর মানুষরে এই পাখিটার কাছ থেকে তুমি শিক্ষা নাও পাখি বলতে চাইছে তুমি মৃত্যুকে নিয়ে যখন জীবন যাপন করবে যে আমাকে মরতে হবে আর এই নিয়তটা যখন তুমি সব সময় বেঁধে রাখবে তখন তুমি কোনোদিন খারাপ কাজ করবে না যতদিন থাকবে তুমি মুক্ত বাতাসে তুমি জীবন যাপন করবে মৃত্যুর ভান করে তুমি জীবন যাপন করবে তাহলে তুমি দুনিয়া না যাত পাবে আখেরাতে তুমি মুক্তি পাবে মত খুবই খাতার নাট আর 10 মিনিট আছে 15 মিনিট খালি চাই নিব একটু আপডেটটা রাখবেন তাহলে morte হবে আমি কাটতে কাটতে চলে যাচ্ছি সব বড় করে বলবো না মৌতের কষ্ট আছে হালকা বলবো কোনটা ছাড়বো বুঝতে পারি না তবে একটা কথা শুনেন যে হাদিসটি বলেছি না যে বিষ্ণাবি বলছেন আবুহুররার হাদিসটি বর্ণনা করেছিলেন কি যে আktiru zikra hadinil lazzatil maut কি আল্লাহ সুবহান বলছেন যে তোমরা মদকে স্মরণ করলে তোম মদ যদি তুমি স্মরণ করো তো অন্য হাদিসের ব্যাখ্যায় বলছেন যে মদকে যে স্মরণ করবে তার জীবনটা তার ধন্য হবে সমস্ত তার স্বাদ কে কেটে দিবে যে মত সেই মতটাকে তুমি ভাবো যে তুমি এখন খেতে বসেছো এই খাবারটা এক প্লেট খাবার সম্পূর্ণ খেতে পারবে কিনা এ তোমার গ্যারেন্টি নাই যে তুমি গোসল করতে লেগেছ গোসল করবে গ্যারেন্টি নাই তুমি বাথরুমে ঢুকেছো সম্পূর্ণ ছেড়ে বের হবে কিনা এর কোনো গ্যারেন্টি নাই সেই জিনিসটাকে তুমি ভয় করো কিন্তু আমরা ভয় করছি গোধা কদিন আগে দেখলাম ঈদের বাজারে ও গো ফেসবুকে দেখছি নাচছে মত নিয়ে কোনো ই নাই পার্ক নিয়ে গেছে ঈদের সময় মানুষ কত যে আর আনন্দ হচ্ছে মাঠে গেছে বক্স নিয়েও বক্স নিয়ে গিয়ে নাচে তারপরে খবর পেলাম পটল তুলে দিয়েছে যা বা মরগা হু নেচে নেচে পটল শেষ হওয়ার মানে ও দুনিয়ে ছেড়ে চলে গেল জানাজ গা কখন মৌ তাসবে হালাত ভাই আপনি মদ পান করছেন যারা মদ পান করছেন দুঃখ নেবেন না আফসোস আর যাই না কয়টা মিনিট বসেন তো যারা মদ পান করছে একটু ভাবেন ভাই আমি আপনার মহাব্বতের মানুষ আমি আপনাকে ভালোবাসি আপনি যে মদটা পান করছেন কতক্ষণ এক মিনিটে সারেন না কত মধুর গল্প কত চানাচুর কত পা কি নিয়ে বসেন আর গল্প করেন কত আরামদা কত রকমের গল্প কত খ্রিস্টি আর কত গালি মারেন আর পান করেন একটি ভাব ভেবেছেন ওই হালারটা যদি আপনার মত হয়ে যায় কি হবে কি হবে একটু ভেবেছেন কই একটু ভাবেননি আজকে ঈদের নামে কত আল্লাহ রাসুল ঈদ আনন্দ দিয়ে গেল তো আমরা এমন আনন্দ করছি আল্লাহ আকবার আমাদের এই আয়রন ব্রিজ যেটা আছে আয়রন ব্রিজ দেখেছেন আপনারা আয়রন ব্রিজ থেকে চলে যান চলে যেতে যেতে চাঁদে মর যাবেন তো চাঁদের মধ্যে আপনার আমুয়া ঢুকবেন তো আমুয়া ঢুকবেন তো এমন হয়েছে আল্লাহ আল্লাহ যেখানে কোন দিন না কিছু নেই খালি একটু মদি খান দেখার এই ব্যাস তো ওখানে বলে চার দিন ধরে বলে মেলা চলবে তো মেলা কি করছে সব মুসলমান তো আমরা আমি আবার মাঝে মধ্যে বাইক নিয়ে ঘুরতে যাই মানে মাঝে মধ্যে জায়গাটা দেখার মতন ভালো লাগে ঘুরতে যাই তো ওদিন ঘুরতে গেছি আমি মেলা সম্পর্কে তো জানি না যে এখানে মেলা হচ্ছে মানে এর আগে বসেছি এবার বলছে দিন ধরে মেয়ে ঠেলা ঠেলতে সওয়া যায় না তো আমি আসি রাত আটটা নটা হবে রাত নটা এবার বের হচ্ছি তাও দেখছি তাহলে মেলা বন্ধ হয় না আর আমি আসছি আস্তে আস্তে তাই জন্য বলছে মুলবি পালন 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 এখান থেকে পালন পালন কেন পালাবো কেন পালাবো যাচ্ছি তো বাইক লিয়ে বলছে পালন পালন দেখতে পারবেন না বলছে কেন দেখতে পারবো না কি হয়েছে এখানে লুচ্চা লুচ্চি আছে নাকি কেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে কে ওলে বলছে ওগুলো আবদুর রহমানের বেটা আব্দুস সাত্তারের বেটা রহিমার বেটি আছে ওটা সব ভং ঢং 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 করে চলে গেছে বলছে দেখতে পাবেন না দেখতে পাবেন না যান তাড়াতাড়ি যান কি চলেছে মত কি নিয়ে একটু মানুষের ভয় নাই বিবেক জাগ্রত হয় না গো যে আমি আজ আছি কালকে কি হবে আপনি কেমন মানুষ চলেন একটা তথ্য দি ফটকাটে কেটে বলে দিচ্ছি তথ্য আপনি যে মরবেন তো মরার সময় গ্যারান্টি দিতে পারবেন যে আমি জান্নাতে যাবই দশটা লোক আমার জন্য প্রশংসা করবে এরকম তো হাসি হাদিস হাদিসের ভাষা বোখারের হাদিস কি আল্লাহ রসুল একটা রাস্তা দিয়ে যাচ্ছেন যাওয়ার পর বলছেন ওয়াজাবাত আর একটি জায়গায় গিয়ে বলছেন ওয়াজাবাদ সাহাবিরা বলছেন ইয়ারসুল আল্লাহ মা ওয়াজাবাদ

আরে লোকটা কত ভালো ছিল লোকটা কত সুন্দর ছিল লোকটার কত আল্লাহওয়ালা ছিল কত ভালো হাজি ছিল এই লোকটা মরেছে তো আমাদের শান্তি নাই আমাদের মনটা কেন কেমন কেমন করছে বিশ্বনবী যখন এই কথাটা শুনলেন তখন বললেন ওয়াজাবাদ ওয়াজাবাত লাহুল লাহুল জান্না বলছে ওই লোকটার জান্নাত ওয়াজিব হয়ে গেল বলছি হ্যাঁ এই আপনি আরেক জায়গায় ওয়াজাবত বললেন সেখানে কিছু লোক বলল লোকটা কত খারাপ লোকটা কত বদ মরেছে তো ভালো হয়েছে মরেছে তো ভালো হয়েছে ফুটেছে তো ভালো হয়েছে এই লোকটা ভালো ছিল না খালি মানুষকে অশান্তি তো খুব হয়েছে। আর যখন এই পাঁচটা লোক ছটা লোক যখন সাক্ষী দিয়েছে তখন বিষ্ণু বললেন ওয়াজাবাদ ওয়াজাবাদ তার মানে লোকটা জাহান্না মজিব হয়ে গেল এবার আপনাকে বলছি আপনি পঞ্চাশ বছর দিন করলেন ষাট বছর খুব প্রতাপশালী মনে করছিলেন যে আমি প্রতাপশালী এবার ফেরা ফুটে দেবো যে বুকটা যখন আপনি মরবেন তখন যদি দশটা লোক বলে ফুটেছে তো ভালো এই রকম লোক পাঁচটা লোক যদি খালি বলে দেয় আপনি যতই নামাজি হন বিষ্ণু নেই বলেছেন ওয়াজ ওর জাহান্নাম নাম ওয়াজিব কোন এবার তো কাজে লাগবে না যখন বলে দিয়েছে ওয়াজিব তো ওয়াজিব আর যদি এটা মনে হয় আপনার যে না আমি মরলে গেলে মানুষের দোয়া পাবো মানুষ আমার জন্য একটু চোখের পানি ফেলবে কাঁদবে যে লোকটা খুব ভালো ছিল এই রকম যদি থাকে তাহলে বিষ্ণু বললেন লাহুল জেন্না তাহলে লোকটা জান্নাতে চলে যাবে এবার এখন থেকে মেয়াদ করেন যে আপনি যখন মরবেন তাহলে আপনার জন্য মানুষ দুঃখে কাঁদবে কিনা আপনার জন্য মানুষ দুয়া করবেন কিনা এটা নিয়ে আপনি এখন ভাবেন চিন্তা করেন আমি প্রায় শেষের দিকে চলে এসেছি লম্বা আলোচনা মত অনেক কিছু বলার ছিল মত কবার এটা নিয়ে আলোচনা করা দরকার ছিল মৌতের কত কষ্ট এটা বিস্তারিত বললে আপনার অন্তরটা ফেটে যাবে কোনো নবী নিষ্কৃতি পায়নি কোনো নাবি রেহাই পাইনি, সকলকেই এই মৌতের কষ্ট সাথ গ্রহণ করতে হয়েছে তবে কথা হচ্ছে ভাই আপনি যখন মরবেন আপনি যখন মরবেন একটু ভাববেন আমি দুনিয়ার জন্য করেছি কারণ আবু সাইদ খুদরি তিনি বলছেন যে মানুষ যখন মারা যাবে যদি লোকটা ভালো হয় বলবে চলো আগে বারো আগে বারো আল্লাহর সঙ্গে মোলাকাত করব দেখা হবে লাশ আমাদের করিও না চলো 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 তাড়াতাড়ি এই দুনিয়া থেকে নিয়ে চলো এই দুনিয়ায় থাকতে আর ভাল লাগে না আমি আল্লাহর সঙ্গে মোলাকাত করব আর যদি খারাপ ব্যক্তি হয় না রে না আমার লাশ লাশ নিয়ে যাস না রাখ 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 সামনে আজাব দেখতে পাচ্ছি খবরদায় খালাতো খালা তো ভাই ও চাচা ও মামু খাত ধরিও না রাখো রাখো ও চিল্লাবে পৃথিবীর কেউ শুনতে পাবে না সে ত্রাহি ত্রাহি করবে কিন্তু আপনি যদি ইমানদার হন যেমন ধরলেন আপনি যদি কোনো ধরেন আর টেন ধরতে গিয়ে টেন যখন আপনি ধরবেন আপনি সব রেডি করে নিয়েছেন টেন ছুট ছাড়বে এমন সময় আপনি টেনে বসলেন শিয়ালদা যাওয়ার জন্য এবার টেনে আপনি বসেছেন এমন সময় আপনি দেখলেন আমার ব্যাগে সব না সব নিয়েছি তার মানে এবার নিষ্কৃতি আপনাকে ভালো লাগবে যদি লেট হয় তাহলে আপনার মন খারাপ করবে কে না যে লেট করছে তাড়াতাড়ি ছাড়ে না কেন এরকম হয় না যদি সব ঠিক আছে আপনার দুটা জিনিস গেছি মনে মনে বলবে ট্রেন যদি দশ মিনিট দাঁড়িয়ে তো আচ্ছা ও ট্রেন দাঁড়াইবার ওই শুনে ট্রেন যদি দশ মিনিট দাঁড়াতো আর মন টেন হবে একটু